এই যে এগুলা নিতে পারবেন আমার থেকে মাল্টিপ্লাকের, এই যে বিভিন্ন কালার আছে, বিভিন্ন মডেল আছে, চল্লিশ টাকা, চল্লিশ টাকা মাল্টিপ্লাগ, দুই বছর গ্যারান্টি, চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
তারপরে এই যে এটা নিতে পারবেন ষাট টাকা, তার বড় ষাট টাকা, দুই বছর গ্যারান্টি। তারপরে এটা নিতে পারবেন শুধু পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকায় মাল্টিপ্লাগ, পঁচাশি টাকায় কিনে আপনি একশো টাকা, একশো টাকা দেড়শো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
তারপরে এই যে আমার থেকে এই যে একটা মাল্টিপ্লাগ ভাই, এটা চারশো পাঁচশো টাকা বিক্রি হয় মহল্লায়, আমার থেকে নিবেন অনলি একশো ষাট টাকা, একশো সত্তর টাকা।
কি বলেন ভাই, এটা কিভাবে সম্ভব ভাই, বুঝতেছি না।
জি ভাই, মাদার হোলসেলার ভাই, এগুলা সব আমার নিজস্ব ভাবে তৈরি, মাদার হোলসেলার আমরা। এই যে মাল্টিপ্লাগটা দেখেন তো, এইখানে কি লেখা আছে,
এবি কিং
এবি কিং। আর আমার নামটা কি?
আবির।
আমার নিজস্ব নামে নিজস্ব ভাবে তৈরি করা মাল এগুলো আমার, আমি নিজে তৈরি করছি যাতে দুই টাকা কমে দিতে পারি, যাতে আমার থেকে নিয়ে একটা ভাই দোকানে দোকানেও সেল করতে পারে, ওরকম সুযোগ সুবিধা।
আচ্ছা আচ্ছা,
তাও আপনারা যারা সরাসরি আসবেন, ভিডিওতে তো ভাই সর্ব দশ জনের রেট, আপনি সরাসরি আসলে আমি আপনাকে অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট করে দিব রেট ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর এই চ্যানেলের কথা বললে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অবশ্যই আরো ডিসকাউন্ট।
জি ভাই।